বাসায় খুব সহজে এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই সুস্বাদু ও মজাদার ভেজিটেবলটা আজকে তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর আর পেঁপে। এগুলোকে আমি আগে থেকেই এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে সবজির কালারটা খুব সুন্দর হয়। তো এরপরে আমি সামান্য তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মাংসটা আমি আদা রসুন, গোলমরিচ আর একটু সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর মাংসটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাংসটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি এভাবে করে পেঁয়াজ কেটে দিয়ে দিব। পেঁয়াজটাকে দিয়ে একটু পরিমাণে ভাজতে হবে। পেঁয়াজটা আমি এক মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিয়েছি। এখন এতে সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিব। আমার বাসায় শুধু এই ভেজিটেবলগুলোই ছিল, এর জন্য আমি এগুলো দিয়েই রান্না করেছি। আপনাদের বাসায় যা যা থাকবে আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমার বাসায় ক্যাপসিকামও ছিল না, এর জন্য দিতে পারি না। আমি দিয়ে দিব কিছু বরবটি। বরবটিটা কাঁচাই দিতে হবে, কারণ বরবটি বেশি সিদ্ধ করলে কালার নষ্ট হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু সবজি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটুকুই আমি রেখে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে এখন আমি ওয়েট করব এই পানিটা বলকানো পর্যন্ত। আর হ্যাঁ, লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে ফোটার পরে এর মধ্যে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা আগে থেকে ফেটিয়ে রাখছিলাম। তারপরে এভাবে ভালো করে নাড়তে হবে, নাহলে ডিমটা জমে যাবে। ডিমটা দেওয়ার পরে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়াও দিতে পারেন। পর আরও কিছুক্ষণ রেখে একটু গোলমরিচ আর লেবুর রস দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের এই সুস্বাদু ভেজিটেবল রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা দিবেন। আর এই ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেনটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এগুলোর রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন।